Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও তো বেশ ভালো আছি। তো আরও একটি নতুন ভ্লগের সাথে তোমাদের সবাইকে welcome. তো মানে এখন বাজে কটা, আমি জাস্ট তোমাদেরকে সেটা দেখাই, তারপরে বাদবাকি কথাটা বলছি। এই দেখো ঘড়িতে কটা বাজে, দেখতে পাচ্ছ? এখন বাজে সাড়ে চারটে, বাট আমরা উঠেছি সবাই চারটের সময়। বাইরে তো পুরো অন্ধকার, কারণ আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। আর সবাই মানে বাবা, জেঠু, বম্মা, দিদি, পিসি, আমি সবাই যাচ্ছি, অনেকে মিলে যাচ্ছি। তো আর ওখানে গিয়ে একজন স্পেশাল মানুষের সাথে দেখা হবে, তো সেটা হচ্ছে সারপ্রাইজ, গেলেই পরে তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো আজকের ভ্লগটা আমি এই সাড়ে চারটে থেকে শুরু করছি। এখন পুরো রাত, বাইরেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। মাত্র চার ঘন্টা ঘুম হয়েছে, মানে তাড়াতাড়ি ঘুমাবো ঘুমাবো বলে আর হয়ই না, সেই বারোটায় বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে। কারণ কোথাও যাওয়ার নাম করলে না আমার একদম ঘুম আসে না, সেই কারণে হয়তো। তো চার ঘন্টা মাত্র ঘুম হয়েছে, তো উঠে গেছি। তো চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। এরপরে আরও কী কী করি। টাটা।
আর দেখো তারপর এখানে বেরিয়ে গেছিলাম। আর আমি অ্যাকচুয়ালি ভিডিওর দায়িত্বটা আমার বাবাকেই দিয়ে দিয়েছিলাম যে তুমিই ভিডিও করো এগুলো। অ্যাকচুয়ালি সব তো লাগে না, বাট আমার বাবা একটু বেশিই ভিডিও করে ফেলেছে, বাট একদিক থেকে ভালো, সবটা কভার করতে পেরেছে। বাট আমি হলে আমি নিজেই এতটা কভার করতে পারতাম না, কারণ ভোর চারটের সময় ঘুম থেকে ওঠা, বুঝতেই পারছো আমি তো পুরো ঘুমিয়েই গেছিলাম। আমি আমি যে চোখ তাকিয়ে থাকবো সেটাই আমার মানে সেইটাই আমি পারছিলাম না। তো আমি বাবাকে বলেই আমি ঘুমিয়ে পড়েছিলাম যে তুমি ভিডিওটা করো, পরে আমাকে দিয়ে দিও। তাহলে কি বলো তো আমার খুব হেল্প হয়। যেমন আমি মন্দিরে যাওয়ার পরে সব ভিডিওগুলো আমার বাবাই করেছিল, যার জন্য তোমাদেরকে আমি কিন্তু অনেক কিছুই দেখাতে পারবো। বাট আমি এটা যদি আমি নিজে একা দায়িত্ব নিতাম, বাট সেইভাবে কিন্তু কখনোই হতো না। কারণ একটা মন্দিরে গিয়ে সবাই যারা দক্ষিণেশ্বর গেছো তারা নিশ্চয়ই জানো, ওইভাবে কখনো হয় না। তো তারপরে এখানে বেরিয়েও গেছিলাম, আর তখন প্রায় চলে আসবো আসবো ভাব এরকম।
চলে এসছি আমরা দক্ষিণেশ্বর, সব সখা সখীগণ পিছনে। ঘুমিয়ে পড়েছিলাম আস্তে আস্তে, যা ভিডিও সব বাবা করেছে, কন্টিনিউ এখনো করছে বাবা ভিডিও। চলো দেখায়। এই দেখো আমরা এখন, হ্যাঁ না না পাগল কেন হব, সবাই স্নানেই যায়।
তুই ক্যামেরা করছিস, আমি তুলি।
ভালো তো, আর ক্যামেরাম্যান তাহলে আমার করা লাগবে না।
হ্যাঁ, এই যে এইখানটায় আছে, এইখানটায় এইখানটা সবাই জুতো পরে আছে।
আর আমরা এখানে বেরিয়েও দেখো মানে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম গঙ্গার দিকে, যেহেতু গঙ্গা স্নান করতে হবে, তারপরে ফ্রেশ হয়ে দেন লাইনে দাঁড়িয়ে পুজো সব কিছু দিতে হবে। আর ওই যে মন্দির তো তোমরা দেখতেই পেলে, আর সাইডের এইগুলো সবটাই মন্দির, মানে সবটাই মন্দির না, মানে কিছু কিছু দোকান যেগুলো হয় আর কি, মানে পুজোর যেসব জিনিসপত্রগুলো হয় সেগুলোই ছিল। আর কিছু কিছু জায়গায় সব মন্দির ছিল, বাট এবার না সব মানে মন্দিরের দরজাগুলো না খোলা ছিল না। আর এই দেখো এখানে আমরা সবাই
তো আমাদের স্নান করা ডান, বললাম গঙ্গা জলে স্নান করব। এই দিদি, আমাদের সবার স্নান করা কমপ্লিট হয়ে গেছে গঙ্গার জলে, মানে গঙ্গায় আর কি, গঙ্গায় স্নান করেছি। আর এই যে মায়ের মন্দির দেখতেই পাচ্ছ সবাই। তো চলো এরপর লাইনে দাঁড়াতে হবে, তারপরেই পুজো। আর একটা কথা বলি, এরা আজকে গঙ্গার জলে চুবানো হয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, ভিতরে তো ফোন অ্যালাউ করে না, ওর জন্যই আর কি, নাহলে সবটাই দেখানো যেত, বাট দেখানো যাবে না।
তো প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে ভিতরে ঢুকে আমি কিছু দেখাতে পারবো না, কারণ ফোন অ্যালাউ নেই। আর আমাদের এখানে পুজো ডান, আমরা এবার যাচ্ছি কিছু খেতে হবে, কারণ সকালবেলা বেরিয়েছি, না খাওয়া ছিল, যেহেতু পুজো দেবো তার জন্যই। তো তার জন্যই আর কি রেস্টুরেন্টের দিকে যাচ্ছিলাম। আর আগে তো রেস্টুরেন্টটাও পাশে, মানে ধাবা যেগুলো বলে না ওরকম ছিল, বাট এখন সেগুলোও নেই। আর দেখো বলতে বলতে রেস্টুরেন্টে ঢুকেও গেছি। আর এখানে না ফোন একদম অ্যালাউ করছিল না, বাট এটা বলতে পারো একদম লুকিয়ে লুকিয়ে ভিডিও করা হয়েছে। আমার এখানে বসেই ছিলাম, খাবার অর্ডার দেওয়া কমপ্লিট। আর এখানে তো সবটাই নিরামিষ, সবাই জানো এখানে কোনো আমিষ চলে না, নিরামিষই চলে এখানে সব কিছু। তো যেটা বলছিলাম, আগে তাও সাইডে অনেক ধাবা ছিল, বাট এখন সেগুলো আর নেই। এখন বড় রেস্টুরেন্ট বা যারা অনেক দূর থেকে আসে তারাও এখানে স্টে করতে পারে একদিন বলো, মানে বেসিক্যালি সবাই একদিনই থাকে, এটা তো আর ঘোরার জায়গা না, জাস্ট একদিন এসে অনেকে রেস্ট নিয়ে, যারা দূর থেকে আসে তারা রেস্ট নিয়েই আর কি তারপরে পুজোটা দেয়। তো এই ভিডিওটা দেখো আমার বাবাই করছিল, বলতে বলতে পিছন থেকে একজন বললো বলে ফোনটা মানে তোমরা দেখতেই পাবে ক্যামেরাটা অফ করে দেবে। আর আমরা এখানে সবাই বসে গল্পই করছিলাম। আর দেখো তারপরে আমাদের খাবার দিয়ে গেছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না।
দিদি দাঁড়িয়ে দিদি দাঁড়িয়ে পড়েছে ভয়তে।
আর একদম সকালে তোমাদেরকে যেটা আমি বলেছিলাম যে একজন আসছে, সেটা হচ্ছে সারপ্রাইজ। তো সেখানেই যা মানে তার সাথেই আর কি দেখা করতে যাচ্ছি। কে আমি এখনও কিছু বলছি না, তোমরা গেলে পরে দেখতে পাবে। আর আমি এখান দিয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে, কারণ আর আর একটা মজার জিনিস আমি না দূর থেকে দেখতে পেয়েছি, মানে এখান থেকে দেখতে পেয়েছিলাম, আর ও লুকিয়ে পড়েছে, ও মনে করছে আমি ওকে দেখতে পাইনি, বাট দেখো দেখতে পেয়েছি, ও সেটা জানে না। আর তারপরে দেখো বেরিয়ে এসছে ম্যাডাম। এই হলো আমার আজকে সারপ্রাইজ। অ্যাকচুয়ালি সুইটিও এসেছিলো, আর মানে সুইটি এসেছিলো হুট করেই আর কি, ও যখনই শুনেছে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে, তো ও তখন বললো যে ঠিক আছে তাহলে আমিও যাব। তো তারপরে ও আর ওর মা এসেছিলো, ওরা একটু লেট করেই এসেছিলো আর আমরা একটু সকাল সকালই এসেছিলাম। ওরা সবে গঙ্গা স্নান করে উঠেছে, আর আমাদের পুজো দেওয়া খাওয়া দাওয়া সবই কমপ্লিট। তো তোমরা এরপরে দেখতে থাকো, সবটাই দেখলে বুঝতে পারবে আস্তে আস্তে।
ফাইনালি আমরা এসে একটু বসার জায়গা পেয়েছি। দারুণ জায়গা, ঠান্ডা ঠান্ডা, দেখ সত্যি ভীষণ ঠান্ডা মেঝেটা, দারুণ দারুণ।
আর তারপরে সুইটিরা পুজো টুজো দেওয়ার পরে আমরা যাচ্ছিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে। বাট আমাদের লাক এতটাই খারাপ, মানে তোমাদেরকে কি বলবো, পুরো মানে যাওয়ার পরে ওখান থেকেই ফিরে চলে আসতে হয়েছে। কারণ মানে আমরা জানতামই না যে এরকম নতুন রুলস হয়েছে। তোমরা এখন দেখতে থাকো, তোমরাও আমাদের সাথে এই ফিলটা নাও। দেখো আমরা লঞ্চে করে যাচ্ছি বেলুড় মঠ। তারপরে তোমাদেরকে সবটাই বলছি অ্যাকচুয়ালি কেন বা কী হয়েছে, কেন আমাদের লাক খারাপ বলছি, সবটাই তোমাদেরকে জানাবো। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো।
তো এটা দেখো, তারপরে লঞ্চ থেকে আমরা নেমে পড়েছি, নেমে বেলুড় মঠের উদ্দেশ্যেই যাচ্ছি, মানে একটু হাঁটতে হয় আর কি লঞ্চ থেকে নেমে। তো যেটা বলছিলাম আর কি, কেন আমাদের লাক খারাপ, দেখতেই পারছো মনের আনন্দে যাচ্ছি যে বেলুড় মঠে যাব, বাট আমরা একদমই জানতাম না যে নতুন রুলস হয়েছে যে মন্দির সকাল থেকেই খোলা থাকবে, বাট বারোটার সময় অফ হয়ে যাবে, আর সেই চারটের পরে গিয়ে তাই গেট খুলবে। মানে আমরা এটা কেউই জানতাম না, আমরা কিন্তু অনেকেই যাচ্ছিলাম। দেখো আমাদের সবাইকে ওই গিয়েই ফিরে আসতে হয়েছে, এমনকি যারা মন্দিরের ভিতরে ছিল, মানে বারোটা যখন বাজবে, মানে মন্দিরের ভিতরে যারা ছিল তাদেরকে বার করে দেওয়া হচ্ছিল, যেহেতু চারটের পরে আবার খোলা হবে। বাট আমাদের পক্ষে তখন সেই সময় অত সম্ভব ছিল না যে চারটে অবধি ওইভাবে বসে থাকা, যেহেতু সকাল থেকে আমরা এইভাবে হাঁটছি বা অনেকটাই কষ্ট হয়ে গেছে এই রোদ্দুরে। আর ছাতা নিয়ে দেখো আমি, দিদি আর সুইটি আগেই যাচ্ছি, বাট একদমই জানতাম না যে লাস্টে গিয়ে আমাদের সাথে এটা হবে। তো ওখানে গিয়ে জানতে পারি যে আমাদেরকে বলা হচ্ছে যে বেলুড় মঠ আসতে গেলে আগে বেলুড় মঠে আসো, তারপরে দক্ষিণেশ্বর গিয়ে পুজো দাও, কারণ দরজা হচ্ছে একদম বারোটা কারেক্ট বারোটার সময় বন্ধ হয়ে যাবে, তারপরে আর একদমই খোলা হবে না সেই চারটের পরে। তো চারটে অবধি যারা ওয়েট করতে পারবে তারা তো অবশ্যই পারবে, বাট চারটে অবধি আমাদের পক্ষে সম্ভব ছিল না ওয়েট করা, তাই চলে আসতে হয়েছে।
আমরা বসার জায়গা পাইনি, মানে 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 বলার ভাষা হারিয়ে ফেলেছি, মানে নিচেই বসে পড়েছি, এই যে নিচে বসে আছি দেখো।
এত ভিড়, কি করবো।
আর মানে আমাদের কতটা সাহস বলো যে নিচে বসে পড়েছি, বসে জল দেখছি আমরা, মানে সাহস না বাচ্চাদের, বাচ্চাই বলতে পারো।
আর এই যে দুর্গাদি দাঁড়িয়ে,
আর এখানে এই যে ম্যাডাম দাঁড়িয়ে আছে আর আমরা বসে রয়েছি। আর এখানে এত ভিড় অ্যাকচুয়ালি, মানে আমাদের কপালটা এত খারাপ, বাড়ি যেয়ে তারপরে বলবে এখন আর ভালো লাগছে না বলতে। মানে আমরা এখন বসে পড়েছি আর মানে এসেছি, আবার যেতে হচ্ছে, ওর জন্য কি সিট পাইনি। সিট পাইনি মানে এইটা একটু বেশিই ভিড় বল, আগেরটা এসেছিলাম সিট মানে বসার জায়গা ছিল, বাট এটাই নেই।
হ্যাঁ আগেরটা একটু ফাঁকা,
কি করবো বলো, আমাদের লাক খারাপ।
কপাল খারাপ।
তো চলো আমরা বসে বসে যে ফিলটা নিচ্ছি, তোমরাও আমাদের সাথে নাও।
তোমরাও দেখো,
তো চলো, এই যে দেখো এই এই ব্যক্তি এখন বসছে,
এইবার তোমরাও বসে পড়ো আমাদের দেখে, আমাদের দেখে।
এই যে আমাদের এই যে বসার জায়গা, দেখো জাস্ট কত সুন্দর লাগছে। আমরা বেলুড় মঠ ছিলাম, সেখান থেকে এবার দক্ষিণেশ্বর যাচ্ছি।
আকাশটা দেখ কত সুন্দর লাগছে। কেন
বিদায়
কি হয়েছে বল তোর?
বিদায় বন্ধু, বিদায়।
আমারে বনু বলছি, কত বড় সাহস দেখো না। ও অ্যাকচুয়ালি ওরা তো অনেক লেটে এসছে, আর আমরা তো অনেক সেই ভোরবেলা এসেছি, তোমরা সবাই জানো। তাই ওরা একটু থেকে যাচ্ছে, কারণ ওরা তো ঘুরতেই পারেনি ঠিক মতো। আর আমাদের তো ঘোরা হয়ে গেছে সব কিছু ডান। আমাদের কি করছে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদের তো হয়ে গেছে, তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। আর ওরা একটু থেকে, তোরা বেরোবি কখন? ওই তিনটে চারটে এরকম। ওরা ওই দুপুর, দুপুর না স্যার দুপুর তো এখনই, বিকালের দিকে ওরা বার হবে, একটু বসে থাকবে। তাই বলছি তোরা এবার রিলস ফটো বানিয়ে নে। তা আমরা
অনেক বানিয়েছে, দেখতে পাবে। অনেক বানিয়েছে, আমার আমার থেকে আমার থেকে বেশি ফটোও তুলেছে, রিলসও করেছে।
না, আমি রিলস বেশি বানাই না, ফটো বেশি তুলেছি।
এবার আমার বানানোর পালা।
ও যদি আসতে লেট করে বলো, আমি আমাদের কি করার আছে বলো।
আমার আসতে লেট না, আমাদের যার থেকে একটা বাস আমি মিস করে ফেলেছি।
আর চোখ মুখের অবস্থা খুবই খারাপ, সকাল থেকে আর কি ওইভাবে চলছে আমাদের। সেই চারটের সময় বললাম, সকালেই যে চার ঘন্টা ঘুমিয়েছি। তো চলো অনেকটাই মিস করবো, আবার দেখা হবে। বাবা গো কত ভালোবাসা।
টাটা, আবার দেখা হচ্ছে শুক্রবারে।
আবার দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো চলো টাটা টাটা টাটা।
টাটা বন্ধু, টাটা।